আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে হলো পুরো বাড়ির জানলা দরজা খুলে দিয়ে দেখি যে এত পরিমাণ রোদ, বাবারে বাবা, আমার তো আগেই রোদ দেখে 12টা বেজে গেছে। রোদ দেখলেই আমার আর কাজের প্রতি কোনো মন বসে না, কাজ করতে ভালো লাগে না, শরীরটা অটোমেটিক অসুস্থ হয়ে যায়। মনে হয় যে মানে মাথার ভিতরে কাজ করে না, মনে হয় যে কি করে আমি এখন এই কাজগুলা করব, সংসারের কাজকামগুলা করব। আমি আগের থেকেই আমার অসুস্থ বোধ মনে করি। তো এখন হলো ঘরটাগুলো গুছিয়ে নিই। এখন কি করব বলেন, কাজ তো করাই লাগবে, কাজ না করলে তো ভাত খাওয়া হবে না। তো এখন হলো আমি এই কাপড় চোপড়গুলো একটু আলনার উপরে ভাঁজ করে নিই। আর গরমের দিনে যত ঘর দুয়ার অগুছাল হয়ে থাকে ততই কিন্তু চারিদিক থেকে গরম একেবারে চেপে ধরে। তো ভাবলাম যে আমি একে একে আগে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, ঘরটা পাতলা করে নিই, তারপরে হলো আমি আস্তে ধীরে সমস্ত কাজ করব। তো এখানে কয়টা কাপড় চোপড় সেই রাত্রেই হলো ভাঁজ করব ভাবছিলাম, কিন্তু আর ভাঁজ করতে পারিনি। তারপরে আমি এভাবেই রেখে দিয়েছিলাম। ভাবলাম যে বিছনা গোছানোর আগে এগুলো আগে ভাঁজ করে নিই। সকাল 7:30টায় হলো তাহিদের স্কুল, 7টায় হলো সামিরার স্কুল, আর ওর আব্বুর ডিউটি হলো 7টায়। ওরা তো সবাই ঘুম থেকে উঠে চলে যায় ফ্রেশ হয়ে। আমি সকালবেলা থেকে একা একা থাকি বাড়িতে, কি করব? বাচ্চাদের স্কুল, ওর আব্বুর ডিউটি, ওরা তো যাবেই। তারপরে আমি আস্তে আস্তে এই যে কাজকাম করি একা একা, একদম মানে বাড়িতে মানুষও নাই, কথা বলারও কেউ নাই। চুপচাপ কাজ করি আর একটু সময় সময় ভিডিও করি, তাও সব সময় না, কোনো সময় মন ভালো লাগলে। আসলে একটা শরীরের ভিতরে একটা কেমন যেন একটা ট্রাবল দিচ্ছে, মানে শরীরের ভিতরে একটা শান্তি জিনিসটা পাচ্ছি না, মনে হচ্ছে শরীরের একটা অশান্তি অশান্তি জিনিস লাগছে এরকম গরমের মধ্যে। তারপরে হলো কয়েকটা দিন ঘুম নাই, এই জন্য আর কি শরীরের মধ্যে ভালো লাগছে না। আগে আমি বাড়িতেই কিন্তু বাড়ির, আমি তো সবসময় বাড়ির ভিডিওই করি, তো বাড়ির ভিডিওই আমি 25 মিনিট 30 মিনিটের ভিডিও আপলোড করতে পারতাম, কিন্তু কালকেও ছোট্ট একটা ভিডিও আপলোড করছি, আজকেও ছোট্ট একটা ভিডিও আপলোড করছি। মানে সেই এনার্জিটা আমার শরীরে পাচ্ছি না যে ধুমধাম করে কাজ করব, ভিডিও করব, এরকম জিনিসটা আমার শরীরে এখনও আসছে না। ঝিমতে ঝিমতেই মানে জান যাচ্ছে।
তো যাই হোক, সব ঘর দুয়ার আমি গোছায়ে বেডরুমগুলো ঝাড়ু দিলাম। এখন এই যে ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে রেখে দিব। আর দুপুরে রান্না বাড়ার শেষে আমি সব ঘরগুলো মুছে দিব। কালকে সামিরা মুছছিল, আজকে আমিই মুছবো, কারণ ও ছোটো মানুষ, এত বড় একটা বাড়ি মুছতে গেলে ওর গা হাত পা ব্যথা হয়ে যায়। এই জন্য ভাবছি যে আজকে আমিই মুছবো ঘর দুয়ার। আর বাড়িতে মানে আজ কয়েকদিন নাই, এই জন্য বাড়িতে সমস্ত জিনিস এলোমেলো, কোনো বাজার সদাই কিচ্ছু নাই। তো আপনার ভাইয়া টাকা দিয়ে গেছে সকালবেলা যে তুমি বাজার করে নিয়ে আসো, কিন্তু আমি রোদের মধ্যে আমি বাজার করতে যাইতে চাচ্ছি না। আমি ভাবছি যে যা যা মানে ঘরে আছে, ডাল টাল আছে, এগুলা রান্না করে দিব, আমি বাহিরে বাজার করতে যেতে পারবো না। তো এখনও চিন্তা ভাবনা করিনি কি রান্না করব। এখন ঘর দোয়া ঝাড়ু দিয়ে নিই, থালা বাসন আছে ওইগুলা ধুয়ে নিব। এখনও কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি, এখন তাও প্রায় 8টার মতো বাজে, খাওয়া দাওয়া করিনি আর খাবার রান্নাও করিনি। সকালবেলা ওরা তো সবাই টাকা নিয়ে নিয়ে স্কুলে চলে গেছে, আপনার ভাইয়া হইলো গেটে ওখানে নাস্তা করে নিবে। প্রজেক্টে ঢোকার আগেই মানে গেটেই ওখানে নাস্তা বিক্রি হয়, ওখান থেকে নাস্তা করে তারপরে ও ডিউটিতে যায়। সামিরা, তাহিদ ওরা টাকা নিয়ে যায়, ওরা অত সকালে খাইতে পারে না, খায় না। ওরা স্কুলে হলো বিস্কুট এগুলা যা ওদের ইচ্ছা আর কি, তাই কিনে খায়। খাওয়ার পরে ওরা আবার সামিরা চলে আসে 11টায়, তাহিদ চলে আসে 12টায়, এসে তারপরে খাবার খায়। তো কিছু ভাত আছে, এই জন্য ভাবলাম যে আমি রান্না করবও না, খাবও না, যে ভাত আছে ওরকমই থাক। আসলে বাচ্চা কাচ্চা থাকলে দেখা যাচ্ছে ওদের সঙ্গে আমিও বসে দুটো ভাত খাই নিলে হয়ে যায়, ওরাও নাই, আমার খাওয়াও বন্ধ। তো পানি পিপাসা লাগছে, ভাবলাম যে একটু পানি খেয়ে নিই। আর সকালবেলা পানি খাওয়াটা ভালো। বেশ কয়েকদিন ধরে আমি সকালবেলা একটু বাসি পেটে পানিই খাই। বাসি পেটে পানি খাইলে না পেটে গ্যাস হয় না, গ্যাস্ট্রিকের ভাবটা হয় না, আর পেটের ভিতরে ভালোও লাগে। আর গ্যাস হইলে না পেটের ভিতরে কীরকম জ্বলে যায়, সমস্যা হয়। তো আমি পানিটা খেয়ে নিলাম। আর এই যে বাসি থালা বাসন সব টেবিলের উপরে আছে, এগুলো ভাঁজ করে এখন কলের উপরে নামায় রাখবো। আমি পানি তুলে তারপরে হলো থালা বাসনগুলো ধুয়ে নিব। এখন আপাতত আমার ঘরে কেউ নাই, আমি একাই এই যে চুপে চাপে কাজ করছি আর একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসলে আগের মতো আর বাড়িতেও সংসারে নিজের থেকেই বেশি কাজ করছি না, অল্প অল্প কাজ করছি। কাজ অনেক আছে কিন্তু আমার নিজের থেকেই করতে ইচ্ছা করছে না, এই জন্য করছি না।
তো এখন সব কিছুই আস্তে আস্তে করা লাগবে, কারণ কয়েকটা দিন বাড়িতে ছিলাম না। ঈদের পর থেকেই আমি বাড়িতে নাই। ঈদের পর থেকে আমি বাড়িতে কোনো মতো স্থিরভাবে বসতে পারছি না, গোছগাছ করতে পারছি না, সব কিছু এলোমেলো হয়ে আছে। আমার ঘর দুয়ার যখন সারছি, জিনিসপত্র সব কিন্তু এলোমেলো করে ফেলছি। এখন ওরকম এলোমেলোই আছে, কোনো কিছু আমি ভাঁজ করতে পারিনি, ওই চলার মতো জিনিসগুলো ভাঁজ ভুজ করছি। তো এখন আসলাম ছাদে। ছাদে দেখতেই পারছেন কত রকমের, মানে কত তাপের, রকমের তো না, কত তাপের রোদ, রোদ দেখেই মানে কাম হয়ে যাচ্ছে। তো এখন হলো কবুতরগুলো তো ছাড়তে হবে, ওরাও বন্দি হয়ে আছে গরমের মধ্যে। তো ভাবলাম রোদ দেখে আর লাভ নেই, ওদের ছেড়ে খাবার দিয়ে আসি। দেখছেন খাওয়ার জন্য কি লাগাইছে। অনেক দিন ধরে আমার কবুতরের সঙ্গে আমার দেখা নাই, অনেক দিন পরে খাবার দিতে আসছি। তো এসে দেখছি যে খাবারও বেশি নাই, অল্প কয়টা খাবার আছে, এগুলাই দিয়ে যায়। বিকালেরটা বিকালে দেখা যাবে। আর পানি দিতে হবে, পানি নাই, হাঁড়িতে পানি দেখছি না। আসলে এখন গরমের দিন তো ওদের পানিটা বেশি লাগে। খাবার দুই টাইমই দিই, কিন্তু পানির হারটা বেশি দিতে হয়। তো অল্প কয়টা গম রেখেই দিলাম যে বিকেলবেলা ওর সঙ্গে আরও চাল টাল দিয়ে দেওয়া যাবে। তো এই তো এখন বাজে প্রায় 11টা বাজেনি, এখনও 10:30 মতো বাজে। তো কচুর শাক তুলতে আসলাম। স্বামীরা বলছে আম্মু কচুর শাক রান্না করো, আমারও খাইতে ইচ্ছে করছিল কিন্তু খাইতে পারিনি, বাড়িতেই বসতে পারিনি, তাহলে খাবো কী করে। কচুর শাক যেই হয় সেই মানুষজন উঠায় নিয়ে যায়। তো ভাবলাম যে যেহেতু বাড়িতে কোনো সবজি টবজি কিচ্ছু নাই, তো ভাবলাম যে আজকে কচুর শাক রান্না করব আর মসুরের ডাল রান্না করব। আর আমার শাশুড়ি যে ডাটা লাগাইছিল, মানে চচ্চড়ি করে খাওয়ার ডাটা, ওইগুলা সকালে তুলে আমাকে দিছে। দেখি তুলে আনছে, বলছে ডাটা শেষ হয়ে যাচ্ছে, সবাই খায় নিছে, তো তুমি খাই দেখলে না কেমন লাগছে। তো এই জন্য আমাকে কয়টা তুলে এনে দিল। তো ভাবলাম যে এইগুলা দিয়েই আজকে রান্না করে দুপুরে খেয়ে খাই, তারপরে হলো কালকেরটা কালকে হবে।
তো এই ভেবে কচুর শাক তুলতে আসছি। এখান থেকে কয়টা কচুর শাক তুলে নিয়ে যাই, বেশি নাই, অল্প কিছু আছে। আর এটা আমাদের কোনো খারাপ জায়গা না, এটা আমাদের শুধু গোসলের পানি আসে, এখানে আমরা কোনো নোংরা পানি এখানে আসে না, কারণ এদিকে আমরা চলাফেরা করি, সব সময় ভালো পানি আসে এই জায়গায়। তো এই জন্য কচুর গাছগুলা এখানে রেখে দেওয়া হয়েছে যে মাঝে সাঝে এরকম শাক তুলে খাওয়া হবে। আমি খাই, তারপরে বাড়ির আশেপাশে যার যখন ইচ্ছা হয় খায়। কচুর শাক সুন্দর করে কেটে ধুয়ে আমি যা যা লাগে রসুন, পেঁয়াজ, মরিচ, আদা, জিরা এগুলো সব রেডি করে রাখছি। এখন হলো কচুর শাকটা সিদ্ধ করতে দিব। আর চচ্চড়ির ডাঁটাটাও কাটা হয়ে গেছে, ওটা মশলা করতে হবে, সরিষা বাটতে হবে, সরিষা দিয়েই চচ্চড়ি করতে হয়। তো ভাবলাম যে কচুর শাকটা যেহেতু রেডি হয়ে গেছে, কচুর শাকটাই আমি বসাই দিই আর মশলাটা করে তারপরে চচ্চড়িটা বসাই দিব। অনেক দিন পরে কচুর শাক রান্না করছি, মনে হচ্ছে যে আজকে মন প্রাণ ভরে ভাত খাওয়া যাবে। আমার না মানে এসব শাক পাতা দিয়েই বেশি ভাত খাইতে ভালো লাগে। কি ভয়েস দিতে গেলেই তোমাদের উৎপাত, এত মানে সমস্যা করো। আসলে ওইদিকে অনেক কথাবার্তা হচ্ছে, এই জন্য আমি দরজা বন্ধ করে কিন্তু ভয়েস দিচ্ছি, তারপরও ভয়েসে হয়তো বাইরের কথা শুনতে পারেন, কিচ্ছু করার নাই। আমি তো দিনে সেরকম ভয়েস দিতে পারি না, মানে এদিকে শব্দ ওদিকে এই রাস্তা দিয়ে এই তালা ওই তালা মানে বিক্রি করতে আসে, এটা সেটা নিয়ে মানে সমস্যা। এই জন্য ভাবি যে পরে ভয়েস দিব, পরে ভয়েস দিতে গেলেও সমস্যা হয় অনেকটা। তো নানান সমস্যার মাঝখানে দিয়েই ছোট্টখাটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওখানে হলো আমার শাক রান্না করা হয়ে গেছে। আর এই যে শাকের ডাঁটা, এই শাকের ডাঁটা সরিষা বাটা আর যত মানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা যা যা মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে যা যা লাগে যাবতীয় জিনিস সব কিছুই দিয়ে মাখায় চোখায়, তেল টেল দিয়ে মাখায় চোখায় যে বসায় দিব। আর মসুরের ডাল হবে আর ভাত হবে। তো এই তো ছিল আজকের দুপুরের খাবার, কচুর শাক, তারপরে ডাঁটা চচ্চড়ি আর মসুরের ডাল, ভাত। তো আর এখন হচ্ছে চচ্চড়িটা হোক, হয়ে গেলে ভাত বসায় দিব আর মসুরের ডালটা বসায় দিব। এখন আর একদম ভিডিও করতে ভালো লাগছে না, তো দেখা যাক পরে যদি ভালো লাগে তো ভিডিও করব, আর ভালো যদি না লাগে দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি একটু রেস্ট নিই, মানে ঘুম পারি, আর মানে বেলা থাকে না, পরে উঠে দেখি যে আর কোনো ভিডিও করার মানে সময়ই থাকে না, তখন অন্য কোনো কাজ কাম করতে করতে আর ক্যামেরাটা অন করা হয় না। তো চচ্চড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, খেতেও অনেক মজা লাগবে। আর এই বছরে এখনও আমরা চচ্চড়ি খাইনি, এই প্রথম। তো আজকের ব্লগ এই পর্যন্ত, কালকে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।